ডিমের দারুণ রেসিপি। শপিংয়ে চলে আসলাম। কাজকর্ম খুব সুন্দর রান্নাবান্না নিয়ে আজকের নতুন ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো সকালবেলা চা নাস্তা সব হয়েছে, বাজার আনলো, তো বাজারটা গুছানো থেকে স্টার্ট করলাম ভিডিওটি। তো বাজারগুলো গুছিয়ে নিলাম, বাজারগুলো গুছিয়ে এরপরে দেখতেছি তারা আবার এখানে খেলতেছে, সবাই মিলে ক্যারাম বোর্ড খেলে।
তাই কি রাবিয়া দাদু করছে?
ও তো ঠেলা দিয়ে খেলছে।
কে
কে ঠেলা দিয়ে খেলছে?
আরে একটা ভালো না না পারে না আমার লগে, আমি কি
ঠেলে ঠেলে নিয়ে
কে পারে না?
আমার 85, তোমার কত?
এই দুইজনে দাঁড়া,
সবচেয়ে বেশি খেলে কে পারে?
আমি
আমি আমার সবচেয়ে বেশি গুটি লাল, সাদা, কালো।
আমার 80।
আর মায়?
আমার 85।
ওই
মুই বিবিনি একটা।
10, 20, 30, বুঝে নাই 85।
60 80, 85,
তোমার সব টাকা দাও।
30, 30, 60।
যাই হোক, আমি এক হাতে সমস্ত কাজ করতে হবে, আমার কাজে খুব তাড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন। তো এই গ্লাসটা একদম একটু কানা কানা হয়ে গেছে, ভাবলাম সুন্দরভাবে প্রথমে সফট একটা গেঞ্জি ন্যাকড়া নিয়ে মুছে তারপরে শুকনো একটা কাপড় দিয়ে আবার মুছে নিচ্ছি, দারুণভাবে পরিষ্কার হয়ে গেছে। আর আজকে মনটা একটু খারাপই, বাড়ি থেকে কখন কোন সময় একটা খবর এসে পড়ে ভালো মন্দ, এটাও চিন্তা থাকে সব সময়। তো দূরে থাকি, মেয়ে মানুষ, এমন দূরে থাকি চাইলেও যাওয়া যায় না। তো আমার কত যে আপনজন মারা গেছে, শেষবারের মতো মুখটাও দেখতে পারি না। আমি 2-3 বছর আগে আমার চাচা মারা গেল, আর এক চাচা পরে মারা গেল, নিজের বোন মারা গেল, হসপিটালে ঢাকা ভর্তি ছিল, স্বামীর হুকুম পাইনি, যেতেও পারিনি, বাড়ি গিয়ে হসপিটাল থেকে যাওয়ার পরে মারা গেল। আমাকে দেখার খুব ইচ্ছে ছিল, তার সম্পর্কটা অন্যরকম ছিল, পারিনি দেখতে। তো আজকে আমার এক কাকা আবার মারা গেল, খুব কষ্ট লাগে যে জীবনে আর কোনো দিন ফিরে আসবে না, কিন্তু দেখতে পারলাম না, কি আর করার। হাজব্যান্ডকে বলি, বললে এক কান্দা শুনে হয়তো বা বের করে দেয়, কখনো সাহস দেয় না যাও বা কিছু। তো এইভাবেই চলে যাচ্ছে। প্রবাস কি শুধু বিদেশে, দেশের বাইরেই না, প্রবাস এই বাংলাদেশেও আছে কিছু কিছু মানুষের জীবনে। তো এখানে আমি রান্না করব বিদায়, 4টা ডিম নিয়ে অন্যরকমভাবে রান্নাটা করব, দেখতে থাকুন আর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
নিজের বোন হসপিটালে যখন ছিল, হাজব্যান্ডের সাথে কিছু বললাম, কিন্তু কখনো বলেনি যাও দেখে আসো বা একটা সাহস বা একটা সাপোর্ট করেনি, দেখতেও যেতে পারিনি। তো যাই হোক, পরে আশায় ছিল যে আমাকে দেখতে আসলো না রেখা, তো পরে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার কিছুদিন পর মারা গেল। তো এরকম করে 2-3 চাচা মারা গেল, বোন মারা গেল, আজকে আবার আরেক চাচা মারা গেল। সবাই তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী দান করেন। আর আমি ডিমটা এখানে ভাপ দিব, এজন্য আমি এখানে দেখেন তেল ব্রাশ করে নিচ্ছি। অন্যরকমভাবে রান্না, আপনারা ট্রাই করবেন একদিন। মাঝে মাঝে রান্না দেখাচ্ছি, আবার কথা বলছি আর কি। এই কিছুদিন আগে আমার বাবা, ওই যে চাচা আজকে মারা গেল, ওই চাচা আমার বাবা 2, 4, 5, 7 এরকম হয়তো বয়স পার্থক্য। তো আমার বাবা 85 বছরের মতো, কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে 14টা সেলাই লাগছে, 14টা সেলাই। কিন্তু আমার হাজব্যান্ড স্বামী তার শ্বশুর হিসাবে যে একটা ফোন পর্যন্ত দিয়ে একটু জিজ্ঞাসা করবে, সেটাও কিন্তু করেনি যে কিভাবে হলো বা আছে না একটা ব্যাপার, এত বৃদ্ধ বয়সে একটা লোকের এই অবস্থা। তো যাই হোক, তার জায়গায় যদি আমি হতাম, তার বাবা শ্বশুরের, আমার শ্বশুরের যদি এরকম একটা হয়ে যেত, আর যদি আমি ফোন না দিতাম, তখন আমার যে কি হয়ে যেত সেটা আমিই জানি, হয়তো বা সম্পর্কই ছাড়া বাড়া হয়ে যেত, এরকম কিছু কিছু কথা ভিডিওতে আমরা বলি ইউটিউবাররা, তাতে না ওই শেয়ার করলে ভালো লাগে, কিন্তু কিছু কিছু চেনা মুখ আছে দেখবেন, সবাই না, দেশ দেশের বাইরে অনেক মানুষ আমাদের ভিডিও দেখেন, তার মধ্যে যাদের সাথে সম্পর্ক নাই, কখনো দেখিনি, তারা কিন্তু অরিজিনালি ভালোবাসেন এবং কি কোনো কষ্টের কথা শুনলে সাপোর্ট করবেন, সাহস দেন। কিন্তু ওই যে চেনা দুই একটা মুখ থাকে, তাদের জন্যই এই ভিডিওতে বলতে পারি না। তারা কি করে, দাঁত ফেটকিয়ে হাসে, অথচ দেখবেন আপনি আমার থেকেও তারা আরও বেশি দুঃখে থাকে কোনো একটা কারণে, কিন্তু তারা ওই আপনি একটা দুঃখ প্রকাশ করলেন, হাসবে দাঁত খিলিয়ে। এই জন্য বলি না, তাও সবাই না, দুই একজন একদম পরিচিত মুখ, আর দূর থেকে যারা আছে কখনো দেখেনি, তারা কিন্তু সত্যিকারের ভালোবাসে, এই জন্য আর বলা হয় না, বুঝছেন? তো যাই হোক, আমরা প্রবাসে যারা আছে, আমরা কিন্তু এই বাংলাদেশে থেকেও প্রবাসের থেকে কম নয়। বছরে একবার বাবার বাড়ি যাই, কিন্তু কোনো বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পেলেও যেতে পারি না, কেউ মৃত্যু শেষবারের মতো দেখতে পারি না। স্বামী যেতে বলে না, আর সে তো যাবেই না। তো এই নিয়ে জীবন, এই জন্যই ইউটিউব জগতে এসেছি যে পার্সোনালভাবে নিজে একটা কিছু করব, কারো হাসিতে যেন আমি ভাগ হতে পারি, কারো দুঃখে যেন ভাগ হতে পারি, কখনো কখনো ছোট ছোট চাওয়াগুলো যেন ছুটে যেতে পারি। তাই ইউটিউব বেছে নিয়েছিলাম যে নিজের ব্যক্তিগতভাবে যেন একটুখানি আনন্দ, ছোট্টখাট্ট আনন্দগুলো করতে পারি।
তাই এই ইউটিউব জগৎ বেছে নিয়েছি। আর ইউটিউব শুধু শুধু কষ্ট করে পরিশ্রম করে মানুষ, আর নিশ্চয়ই কোনো কারণ না কারণ থাকে। আর ইউটিউব যদি আমার সাকসেস হয়, সত্যি আমার যে একটা বন্দি জীবন, একবারে জিম্মি জীবন, এটা থেকে একটু হলেও আমি হয়তো মুক্তি পাবো। হয়তো আমি সবার পাশে একটু একটু করে দাঁড়িয়ে হাসতে পারবো, কাঁদতে পারবো, আনন্দ করতে পারবো। তাই আমার এই চ্যানেলটি খুবই পরিশ্রম করছি যাতে এগিয়ে সামনে নিয়ে যাই, এটাই আর কি। এখানে পেঁয়াজ বাটা আর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এরপরে আমি লবণ তেল দিয়ে কষিয়ে নেব। আলুটা কিন্তু ভেজে নিয়েছি, দেখছেন তো, খেয়াল করেন রান্নাটা এভাবে একটু করে খেয়ে দেখবেন দারুণ লাগে। কেন বলছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু তর্ক বিতর্ক করতে পারি এ পর্যন্তই, কিন্তু হাজব্যান্ডের আমরা তো পারবো না জোর জুলুম করতে, তারপর পারবো না মারামারি করতে, কাটাকাটি করতে। অনেক হাজব্যান্ড ওয়াইফ আছে মারামারি, কাটাকাটি, কোপাকুপি অনেক কিছু করে, পৃথিবীতে এমন আছে অনেক গায়ে হাত দেওয়া দিয়ে, এগুলো করতে পারি না। কারণ এই যে সমাজে মানুষের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। তো আমি আসলে এমন একটা বংশের মেয়ে, আমার 2 4 10 এলাকা থেকে, মানে আমার বাড়ির অনেক দূর থেকেও যদি আপনি কোনো লোককে জিজ্ঞাসা করেন যে আপনার ওই বাড়িতে যাব, ওই বাড়িতে যাব, বাড়ির নামটা শুধু আমার বাড়ির বললেই হবে, রিক্সাওয়ালা থেকে শুরু করে যত গাড়ি, যত মানুষজন চিনে নিয়ে যাবে আপনাকে, যত নতুন হন। তো সব স্বামীর বাড়ি আসলে সব কিছু সহ্য করেই থাকতে হবে। যদি স্বামীর ভাত না খাওয়া যায়, দেখা যায় সেই বড় বংশের মানুষগুলো বা আরও আত্মীয় স্বজন আছে তাদের কাছে ছোট হতে হয় বা কানাকানি, তাই না? সবাইকে দেখবেন, সব যে সবাইকে জানি সমাজে অনেক চেনে তাও না, আবার কিছু কিছু বংশ আছে ভেবেচিন্তেই চলতে হয়, যাই থাক সব কিছু লুকিয়ে সব কিছু আর ধৈর্য ধরে আর কি পরিস্থিতি শিকার। অনেক সময় দেখা যায় বিলাসিতা, খাওয়া দাওয়া, ভালো জায়গায় ভালো পরিপাটি আছি, সুখ শুধু এগুলাতেই নয়, মনের মিল আরও কত কি আছে সুখের জন্য, শুধু টাকা পয়সা ধন সম্পত্তিই নয়। তো যাই হোক, ঝোলটা আরও টেনে যাবে। আজকে কাকা মারা গেল, দেখতে যেতে পারলাম না। নিজের বাবার নিজের বোন হসপিটালে, সেটা দেখতে যেতে পারিনি। কিছুদিন পর বাড়ি গেছে, মারা গেল, দেখতে পারলাম না। তো গরম মশলা দিয়ে এখন নামিয়ে ফেলবো আর কি। তো ওই যে বললাম আজকে আমার চাচা শ্বশুর বা আমার নিজের শ্বশুর, ওই যে একটা অ্যাক্সিডেন্ট বা এত বড় অ্যাক্সিডেন্ট আমার বাবার হলো, আমার হাজব্যান্ড হিসাবে একটুখানি একটু ফোন দিয়ে অন্তত জিজ্ঞেস করা উচিত ছিল, সেটাও দেয়নি। 14টা সেলাই লাগছে। তো এই কষ্টগুলো না এখন চাপাই থাকে, তর্ক বিতর্কে কিছু যায় আসে না আমার, এখন আর তর্ক করি না একদমই না।
একদমই না। কার মনে কি জানি না। তো শাশুড়ি চলে যাবে সেজন্য দেখুন ওই এখানে আমি মাছ, চিংড়ি মাছ ভুনা করলাম এখানে, আর ওই ডিমের তরকারিটা করছি। আর এর ভিতরে কত যে ঝামেলার কাজ আছে, এই যে দেখুন ওই আদিবার টিচার আসবে এখনই দুপুরবেলা, তাই তাদের জন্য বিরিয়ানি করছি। আর বিরিয়ানিটা এই জন্যই আজকেই করা হলো, তারা আসবে আর শাশুড়িও চলে যাবে। ভাবলাম দুপুরবেলা শাশুড়ি খেয়ে যাবে। এখানে চিকেন টিক্কা, ডিম, আর এদিকে আবার পুডিং তৈরি করছি। দুজন টিচার আসবে স্কুল থেকে, এই যে নাস্তা রেডি করে তাদেরকে দিয়ে দুপুরে খাইয়ে গোসল টোসল করে খাইয়ে শাশুড়ি খেয়ে রেস্ট নিচ্ছে। আর আমি এই যে শাশুড়ির জন্য সামান্য কিছু শপিং করতে যাব আর কি, সামান্য কিছু শপিং করে নিয়ে আসবো, তাই রেডি হচ্ছি। এই দেখুন আর কি। তো শাশুড়ি আর কি বিরিয়ানি খেয়ে জার্নি পথে দেখা যায় গাড়িতে যাবে, বিরিয়ানিটা দুপুরে খাবে, রেস্ট করবে, রাতের 10টার পরে বাহির থেকে বের হবে ঘর থেকে। তাই ভাবলাম তাদের জন্য রাতের জন্য তো রান্না করতে হয়, তাই ডাবল রান্না আর কি। আর টিচাররা সবার বাসায় একদিন একদিন করে দুজন চারজন করে যাচ্ছে, তো আমাদের বাসায়ও আসছে, মানে চলে আসছে 1টা বাজে আদিবাকে নিয়ে। তো খাওয়া দাওয়া করলো। এই জন্য ভাবলাম শাশুড়ি, আমার হাজবেন্ড বলছিল যে পরের দিনকা আসতে বলো, আমি কই না, আজকেই আসুক, শাশুড়ি যাবে গা, তারাও বিরিয়ানিটা খাক আর আমরাও মেহমানদের জন্য তৈরি করি। আর রাত্রে আবার চিংড়ি মাছ, ইলিশ মাছ আর ডিম ওটা খেয়ে শাশুড়ি আর দেবর চলে যাবে, রাতের 11:30টার দিকে গাড়ি ছাড়বে। তো শপিংয়ে চলে আসলাম। আসছি আপনি অরবিন্দ যে কাপড় পাতলা একদম, তার মেক্সির দুটা সেট নিয়ে যাব মিলিয়ে আর কি, ওড়না, পেটিকোট আর মেক্সির কাপড়, সেজন্যই আসা আর কি।
কাপড়টা নিয়ে যাই ব্যাগ।
আর দুটো চুড়ি, কিছু মাথার ব্যান্ড, এই আর কি। যত বা যখনই আসে আমি এগুলা দিয়ে দিই। আর ঈদের সময় তো শপিং করে পাঠিয়ে দেয়, তো এই জন্য আসলাম। যেহেতু আমি রান্না এবং ব্লগ ভিডিও তৈরি করি, তো আমার ব্লগগুলো তো এভাবেই করতে হবে। আপনারা অবশ্যই পাশে থাকবেন। জানি না কে এখন পর্যন্ত আসেন ভিডিওতে, যদি থাকেন যেখান থেকেই ভালো লাগে, ভালো লাগা থেকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন আপনারা অন করে রাখবেন। আর যারা এখন একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো বোকরাগুলো দেখলাম আর কি, নেই তো নাই, কিন্তু কালারগুলো ভালোই লাগলো। আর অনেকটা সময় করে আমার নিজের পছন্দের মতোই ম্যাক্সির কাপড় নিয়ে আসছি নিচে আর কি।
ভিডিও করতেছে
তো বাসায় গেলে দেখাবো কি নিলাম, 2 সেট আর কি।
বেশি ভিডিও করলে কোনো ভাই আবার সমস্যা।
এখন তুমি ওড়না দাও দুইটা।
ওড়না আলাদাভাবে কিনছি। ওড়নার দোকানে যে ওর দোকানে আমি সব সময় নিই হিজাব ওড়না, ওর দোকান থেকেই আমার নেওয়া হয় সব সময়।
আন্টি দুইটা অন্য ভালো কাপড়, আপনি পরে আরাম পাইবেন।
20 টাকার লেগে রেখে দিবেন।
তো নিয়ে বাসায় যাব।
এই ভালো।
বাইরে 80 টাকা করে।
তারপরে যেহেতু রাত্রে খাবে, ওই রান্নাটাও আমি সেরে আসছি, এই জন্য একটু রিল্যাক্স আর কি। এদিকে মেহমান আসছে, আর দেখলেন তো সুকেসের গ্লাস পরিষ্কার করলাম। এই যে উপরে যে সবুজ ওড়না এবং পেটিকোটের কাপড় আর এই যে মেক্সির গুড়ি গুড়ি ছাপা, এটা একটা সেট, আর নিচে এইটা একটা সেট। তো নিচের সেটের কালারটা নাকি শাশুড়ির ভাল লাগেনি, মুখটা খুবই কালা করে বলছে আমার ভাল লাগেনি, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দ নিয়ে আসছি, খুব ভাল লাগছে আমার কাছে। হে ফর্সা মানুষ তো, সেই জন্য কিন্তু নিয়ে আসলাম। আর চুড়ি ব্যান, এই ব্যানগুলো সে পছন্দ করে, চায়না ব্যানগুলো, তার চুল অল্প তাই ছোটো ব্যান, চারটা আনছি, একটা আমার চুলে দিয়ে দিলাম। আর এই যে শাশুড়ি চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন। 12 দিনের কালা চলে গেল, আসলে ভালো লাগে, আবার চলে গেলে একটু মন খারাপ হয়। যাক বছর একবার করে আসে। তো এই তো এখন বিদায় দিচ্ছে। আর অবশ্যই অবশ্যই কেমন হলো কমেন্টস করবেন, দোয়া করবেন। আর আমার কাকা আজ মারা গেল, তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।